পদত্যাগ করে একজন তরুণ উপদেষ্টা নতুন দলের দায়িত্ব নিতে পারেন। আজও ১১ ঘণ্টা অবরোধের ঘোষণা তিতুমীরের শিক্ষার্থীদের। সাংবাদিকের মায়ের গলায় অস্ত্র ঠেকিয়ে স্বর্ণ ও টাকা লুট। উমরাহ ভিসায় সৌদি আরবে গিয়ে ভিক্ষাবৃত্তি ১০ পাকিস্তানি দেশে ফেরত। সর্বশেষ থাকছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অনশন স্থগিত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। পদত্যাগ করে একজন তরুণ উপদেষ্টা নতুন দলের দায়িত্ব নিতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে চলতি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের একজন তরুণ উপদেষ্টা পদত্যাগ করে নতুন এই দলের দায়িত্ব নিতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির শীর্ষ পর্যায়ের নেতারা বলেছেন, নতুন দলটি আদর্শগতভাবে মধ্যপন্থী ধারার হবে। দলের নাম কী হবে সেই বিষয়ে বেশ কিছু প্রস্তাব তারা পেয়েছেন, তবে এখনও কোনো চূড়ান্ত নাম হয়নি। দলের প্রতীক কী হবে সেটা নিয়েও আলোচনা হচ্ছে। জাতীয় নাগরিক কমিটির একাধিক সূত্র বলছে, প্রাথমিক আলোচনা অনুযায়ী অন্তর্বর্তী সরকারের শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে যে তিনজন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ আছেন, তাদের মধ্যে একজন পদত্যাগ করে দলের নেতৃত্ব দেবেন। অন্য দুইজন আরও পরে সুবিধাজনক সময়ে পদত্যাগ করে দলে যোগ দিতে পারেন। ওই দুইজনের একজন আগামী জুন মাসে উপদেষ্টা পদ ছেড়ে দলে যোগ দিতে পারেন। জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন গতকাল রোববার সন্ধ্যায় বলেন, ফেব্রুয়ারির শেষাংশে তাদের রাজনৈতিক দলের ঘোষণা হবে। দলটি ডান ও বাম ধারার বাইরে জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে মধ্যপন্থী দল হিসেবে রাজনীতি করবে। গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, কিন্তু কোনো দল রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন ব্যক্তিদের তারা নতুন দলে নিয়ে আসতে চান। দলের নাম, নেতৃত্ব, আত্মপ্রকাশের নির্দিষ্ট তারিখ বা কোথায় ও কিভাবে আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হবে সেগুলো নিয়ে এখনও আলোচনা চলছে বলে জানান আখতার হোসেন। তিনি বলেন, শীর্ষ নেতৃত্বে নিয়ে আমরা জনমত যাচাই করার চেষ্টা করছি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র উপদেষ্টার নাম এই ক্ষেত্রে আলোচনা হয়েছে, তবে এখনও চূড়ান্ত হয়নি। আবার তারা পদত্যাগ করলে সরকারের শিক্ষার্থীদের প্রতিনিধিটা কিভাবে থাকবে সেটাও আলোচনা হচ্ছে। আজও ১১ ঘণ্টা অবরোধের ঘোষণা তিতুমীর শিক্ষার্থীদের। সরকারি তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ে করার এক দফা এক দাবিতে আজ টানা ১১ ঘণ্টা সড়ক অবরোধের ঘোষণা দিয়েছেন কলেজটির শিক্ষার্থীরা। আজ সোমবার সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত টানা এই অবরোধ কর্মসূচি পালন করবে তারা। এর আগে গতকাল রবিবার দুপুর ১:৪৫টার দিকে গুলশান মহাখালী সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা।
অবরোধের পাশাপাশি আজ থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা করা হয়েছে। সড়ক অবরোধের সঙ্গে সঙ্গে কলেজের সামনে কয়েকজন শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। তবে বিশ্ব ইজতেমায় আখেরি মোনাজাতের কথা চিন্তা করে অবরোধ কর্মসূচি শিথিল করা হয়। গতকাল দুপুরে ক্যাম্পাসের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন আন্দোলনকারীদের অন্যতম আলী আহমদ। তিনি বলেন, ইজতেমার আখেরি মোনাজাতে সারা দেশ থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিদের কথা চিন্তা করে আমরা শুধু আজকের গতকাল রবিবারের জন্য রেলপথ ও ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সড়কে ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করছি, কিন্তু নর্থ সিটির ভিতরের অন্য সড়কগুলোতে ব্লকেড কর্মসূচি চলমান থাকবে। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দাবিতে চলমান এই কর্মসূচির নাম দিয়েছেন Barasat barricade to North City বা সড়ক ও রেলপথের অবরোধ কর্মসূচি। এতদিন ৭ দফা দাবি জানালেও শনিবার থেকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় স্থাপনের এক দফা জানিয়েছেন তারা। সাংবাদিকের মায়ের গলায় অস্ত্র ঠেকিয়ে স্বর্ণ ও টাকা লুট। ফরিদপুরের সালথায় স্থানীয় এক সাংবাদিকের মায়ের গলায় অস্ত্র ঠেকিয়ে তার বাসা থেকে স্বর্ণালংকার ও নগদ টাকা ডাকাতি হয়েছে। সোমবার ৩ ফেব্রুয়ারি ভোর রাতে উপজেলার আটঘর ইউনিয়নের বিভাগদী গ্রামের সাংবাদিক সাইফুল ইসলামের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। ভুক্তভোগী দৈনিক সমকালের সালথা প্রতিনিধি ও সালথা প্রেসক্লাবের সভাপতি সাইফুল ইসলাম। তিনি বলেন, সোমবার ভোররাতে আমাদের বসতঘরের দরজা কৌশলে খুলে প্রবেশ করে তিন থেকে চারজন। তারা ঘরে প্রবেশ করে প্রথমে আমার মায়ের গলায় রামদা ঠেকিয়ে জিম্মি করে। তখন আমরা আলাদা ঘরে ঘুমিয়েছিলাম। পরে ডাকাতরা ঘরে থাকা শোকেস ভেঙে নগদ ২৫,০০০ টাকা ও স্বর্ণের একটি চেইন নিয়ে চলে যায়। সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান বলেন, সাংবাদিকের বাড়িতে ডাকাতির খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এই ঘটনায় দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উমরাহ ভিসায় সৌদি আরবে গিয়ে ভিক্ষাবৃত্তি, ১০ পাকিস্তানি দেশে ফেরত। সৌদি আরব থেকে উমরাহ ভিসায় গিয়ে ভিক্ষাবৃত্তিতে লিপ্ত থাকা অভিযোগে ১০ পাকিস্তানিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার ২ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই খবর দিয়েছে দি এক্সপ্রেস ট্রিবিউন। বিদেশে গিয়ে ভিক্ষাবৃত্তি জড়িত ব্যক্তিরা প্রকৃত উমরাহ ও হজযাত্রীদের অভিজ্ঞতায় নেতিবাচক প্রভাব ফেলছেন বলে পাকিস্তানি সরকার উদ্বিগ্ন। সূত্র জানায়, সৌদি আরব গত এক বছরে একাধিকবার ইসলামাবাদের সঙ্গে এই ইস্যু উত্থাপন করেছেন। ২০২৩ সালে নভেম্বরের পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি ঘোষণা দেন, যারা হজ বা উমরাহ ভিসায় গিয়ে ভিক্ষাবৃত্তিতে লিপ্ত হয় তাদের বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালিত হবে। রোববার এক বিবৃতিতে এফআইএ জানায়, করাচি বিমানবন্দরে পরিচালিত বিশেষ অভিযানে সৌদি আরব থেকে ফেরত ১০ জনকে আটক করা হয়, যারা সেখানে উমরাহ পালনের আড়ালে ভিক্ষাবৃত্তি করেছিলেন। গ্রেপ্তারকৃতরা পাকিস্তানের বিভিন্ন জেলার বাসিন্দা। তাদের মধ্যে রয়েছেন রাজানপুর, নওশাহরো, ফিরোজ, কাশমোর, লাহোর, পেশোয়ার, মোহামান্দ এবং লারকানার বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে, অভিযুক্ত কয়েক মাস ধরে সৌদি আরবে ভিক্ষা করছিলেন। তাদের বিরুদ্ধে আরও তদন্তের জন্য করাচি মানব পাচারকারী বিরোধী সার্কেলকে হস্তান্তর করা হয়েছে। এফআইএ আরও জানিয়েছেন, বিমানবন্দরগুলো ইমিগ্রেশন কার্যক্রম কঠোরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিদেশগামী যাত্রীদের কড়া তল্লাশি করা হচ্ছে এবং যারা ভিক্ষাবৃত্তিতে জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সৌদি আরবের পাকিস্তানি প্রবাসী কমিউনিটির বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, যেখানে প্রায় ২৫ লাখ পাকিস্তানি বসবাস করেন। পাকিস্তানের বৈদেশিক রেমিটান্সের সবচেয়ে বড় উৎস এই অভিবাসীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনশন স্থগিত। প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছে যৌক্তিক সমাধান করার। প্রশাসনের আশ্বাসে প্রায় ১৯ ঘণ্টা পর অনশন স্থগিত করেছেন পোষ্য কোটা বাতিলের দাবিতে আমৃত্যু অনশনরত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার ভোর ৬টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ কামরুল আহসান অনশনরত শিক্ষার্থীদের জুস পান করে অনশন ভাঙান। অনশন স্থগিত করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখার সহায়ক আরিফুজ্জামান উজ্জ্বল bdnews24.comকে বলেন, প্রশাসন আমাদের সঙ্গে নীতিগত জায়গায় একমত হয়েছে। সোমবার বেলা ৩টায় সব পক্ষের সঙ্গে বসে প্রশাসন সিদ্ধান্ত নেবে। প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছে যৌক্তিক সমাধান করার। এর আগে রোববার বেলা ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ৮ শিক্ষার্থীর আমৃত্যু অনশন শুরু করেন। পরে বিভিন্ন বিভাগ ও সংগঠন থেকে আরও ৬ জন ওই কর্মসূচিতে যোগ দেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল আহসান বলেন, আমরা নীতিগত জায়গায় শিক্ষার্থীদের সঙ্গে একমত। আশা করছি বিকাল ৩টায় সভায় এই বিষয়ে সমাধান হবে। এতে শিক্ষার্থীরাও খুশি হবেন বলে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।